বিশ্বাস করেন?
আশাবাদী আমি যে নির্বাচনটি সুষ্ঠুভাবে হবে, যেন হয় আর কি, হলে অনেক ভালো হবে আমাদের ক্যাম্পাসের জন্য আর কি, আমাদের স্টুডেন্টদের জন্য আর কি ভালো হবে একটা সুষ্ঠু নির্বাচন হলে।
এখানে আমরা যতটুকু জানতে পেরেছি যে তিনটি প্যানেল দাঁড়িয়েছে, এই তিনটি প্যানেলের মধ্যে কোন প্যানেলটি এগিয়ে আছে বলে আপনার মনে হয়?
আমার কাছে chatradol সমর্থিত প্যানেলে রাকিব ভাই মনে হচ্ছে একটু এগিয়ে আছে, জানি না আমি সঠিক, মানে আমার কাছে মনে হয়েছে যে রাকিব ভাই এগিয়ে আছে।
আপনার কাছে কি মনে হয়?
বিশ্ববিদ্যালয়ে যতটুকু দেখেছি আমার মনে হয় যে আমাদের এখানে খুব সুষ্ঠুভাবে একটা প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে, আর খুবই মানে সুষ্ঠুভাবে তারা প্রতিদ্বন্দ্বিতা এগিয়ে যাচ্ছে। যেমন কিছুদিন আগ পর্যন্ত বিভিন্ন দলের ভিপি পদে যারা আছে বা প্যানেল ধরে সবাই আমাদের কল্যাণের জন্য অনেক কিছু করেছে। তবে আমার কাছে মনে হয় যে shibir সমর্থিত প্যানেল থেকে ভিপি পদে রিয়াজুল ভাই এগিয়ে আছে।
শেষ পর্যন্ত কি সুষ্ঠু ভোট হবে বলে আপনি মনে করেন?
জি অবশ্যই, এখন পর্যন্ত আমাদের এখানে কোনো বিশৃঙ্খলা আমরা দেখতে পাইনি। আমার কাছে মনে হয় যে অবশ্যই জগন্নাথের এই নির্বাচনটা সুষ্ঠুভাবে সম্পন্ন হবে।
আচ্ছা, আপনি স্টুডেন্ট হিসেবে আপনি কি মনে করেন যে কোন প্যানেলটা এগিয়ে আছে বলে আপনার দৃষ্টিকোণ থেকে মনে হচ্ছে?
আমার দৃষ্টিকোণ থেকে মনে হচ্ছে যে chatradol সমর্থিত এ কে এম রাকিব ভাই এগিয়ে আছে। আমার মানে নিজস্ব মতামত এটা আর কি, জানি না কোনটা যায়। তো
আমরা দেখেছি বাংলাদেশের সবচেয়ে বড় বড় বিশ্ববিদ্যালয়গুলোতে শিবিরের প্যানেল জিতেছে, এখানে কি chatradol ঘুরে দাঁড়াতে পারবে?
দেখা যাক কি হয়, আশাবাদী। যেহেতু ক্যাম্পাসে প্রচার প্রচারণা দেখে মনে হচ্ছে যে chatradol সমর্থিত প্যানেলের ভিপি পদে রাকিব ভাই এগিয়ে যায়।